Bengal safe, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
বিদ্যুৎ বিভ্রাটের জেরে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো স্থানীয় বাসিন্দারা। এই ঘটনার জেরে Murshidabad এর জঙ্গিপুর পৌরসভার 20 নম্বর ওয়ার্ডে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো। রঘুনাথগঞ্জ সাগরদিঘির রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায়। জানা গিয়েছে, এই তীব্র দাবদাহের মধ্যে এমনিতেই নাজেহাল হয়ে পড়েছেন সাধারণ মানুষ। তার উপরে গত 4 দিন থেকে ট্রান্সফরমারের কারণে বিদ্যুৎ পরিষেবা থেকে বঞ্চিত জঙ্গিপুরের 20 নম্বর ওয়ার্ডের মানুষ। মানুষের প্রতিবাদ আছড়ে পড়ল রাজ্য সড়কে।
জল নাই, জল পাই না।
পাড়ায় 4 দিন থেকে কারেন্ট নাই, ঠিক আছে? তা আমরা এসআইয়ের কাছে গেছিলাম, এসআই সাহেব বলছে পুট্টি পাট্টি মেরে দিচ্ছে। আজ আমাদের ট্রান্সমিটার দেখতে পেয়েছেন, লোডশেডিং আনতে পারছে না, এখানে বড় ট্রান্সমিটার লাগবে। আমাদের বাচ্চা ছেলেগুলো সব স্কুলে যেতে পারছে না। আজকে আমরা কষ্টে গরমে মরছি, 4 দিন থেকে ঠিকভাবে ঘুমাতে পারছি না, কলে জল উঠছে না।
বিদ্যুৎ মন্ত্রীর কথা বলো।
বিদ্যুৎ মন্ত্রী এখানে আমাদের থাকাকালীন কোনো কাজ হয় না, চেয়ারম্যান সাহেব থাকা 4 দিন থেকে কারেন্ট নাই।
কদিন থেকে লাইন নেই? 4 দিন
থেকে। আমরা সবারই কাছে গেছি।
এটা তুলে দেন, পোল আগুন লেগে গেছে, তাও
আগুন লেগে গেছে, তাও এর সমাধান কিছু হয়নি। ওই আসছে, ওই টুপি টাপি মেরে দিয়ে ললিপপ দিয়ে চলে কতক্ষণ লোক?
20 নম্বর চেয়ারম্যান
দেখেন, আমাদের ট্রান্সমিটার বড় লাগবে।
করে আছেন?
আমরা 2 ঘন্টা হলো, 2 ঘন্টা।
এখন পর্যন্ত কোনো এমপিও আসেনি, এমএলএ আসেনি, এখন অবধি কেউ আমাদেরকে কোনো সুরাহা দেয়নি। আমাদের যতক্ষণ না নতুন ট্রান্সমিটার বসছে, আমাদের কঠোরভাবে আন্দোলন চলছে, চলবে। আমরা আরো কঠোরভাবে NH 34 দরকার হলে এর থেকে আন্দোলন করব এবং পথ অবরোধ করব, আমাদের যতক্ষণ না সমাধান হবে। আমাদের 2 ঘন্টা ধরে পথ অবরোধ চলছে।
2 ঘন্টা ধরে।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে। চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.